মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু সে সব কিছু ঠিকই করতে পারে। একজন নেশাগ্রস্ত রুগী, একজন মাদকে আসক্ত রুগী, একজন ড্রাগ অ্যাডিক্টেড রুগী, ডাক্তারে যখন তার সমস্ত শরীর রিসার্চ করে ঘোষণা করে যে তার ফুসফুসে ক্যান্সার হয়েছে, সে আর কখনো স্মোকিং করতে পারবে না, সে আর কখনো ধূমপান করতে পারবে না, সে আর কখনো নেশা করতে পারবে না, সে আর কখনো ড্রাগ করতে পারবে না, তখন কিন্তু মৃত্যুর ভয়ে সে ঠিকই একেবারে চিরতরে ধূমপান করা, স্মোকিং করা, নেশা করা ছেড়ে দেয়। হ্যাঁ, আমরা সব কিছুই পারি। আমাদের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু আমরা আসলে সব কিছুই করতে পারি। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সঙ্গে আছে আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, একজন কন্টেন্ট ক্রিয়েটর যার বর্তমানে 1.5 লক্ষ প্লাস একটি ইউটিউব চ্যানেল আছে, এমনকি মনিটাইজেশন অন একটি ফেসবুক পেজ আছে। তো সে যদি এন্ড্রয়েড মোবাইল ছাড়া 64 দিন অর্থাৎ 2 মাস 4 দিন থাকতে পারে, তাহলে আপনি আর আমি কি? আপনি আমি তো তার এইটার সমানও না। তো দর্শক, আসলে সেই ব্যক্তিটি হচ্ছে আমি নিজে। তো যে কোনো অ্যাক্সিডেন্ট বশত, যে কোনো দুর্ঘটনাবশত আমার আগের অ্যান্ড্রয়েড মোবাইলটি নষ্ট হয়ে যায়। তো দর্শক, তাৎক্ষণিক আমার হাতে কিন্তু 20-25 হাজার টাকা ছিল না, বা মোটামুটি একটা অ্যান্ড্রয়েড মোবাইল কেনার মতো আমার হাতে কোনো টাকা ছিল না, যার কারণে কিন্তু 2 মাস 4 দিন পরে আমাকে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে একটি অ্যান্ড্রয়েড মোবাইল কিনতে হয়েছে। এবার চিন্তা করেন, আমি একজন ইউটিউবার যার 1.5 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার, এমনকি মনিটাইজেশন অন ফেসবুক পেজও আছে একটি। তো আমি যদি 64 দিন 2 মাস 4 দিন এন্ড্রয়েড মোবাইল ছাড়া থাকতে পারি পরিস্থিতির শিকার হয়ে, তাহলে আপনাদের ছেলে মেয়েরা যারা অ্যান্ড্রয়েড মোবাইলে গেমসে আসক্ত, অ্যান্ড্রয়েড মোবাইলে বিভিন্ন বাজে নেশা জুয়ায় আসক্ত, তো আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা কেন সেই বাজে নেশা থেকে, অ্যান্ড্রয়েড মোবাইলের আসক্তি থেকে আপনারা বের করে আনতে পারবেন না? তো সমস্যা হচ্ছে আপনাদের গার্ডিয়ানের। আপনারা গার্ডিয়ানে একটা ভুল ধারণা মনে করেন যে আপনাদের ছেলে মেয়েরা অ্যান্ড্রয়েড মোবাইলে যেভাবে আসক্ত হয়েছে, তো আপনাদের ছেলে মেয়েদেরকে যদি এই অ্যান্ড্রয়েড মোবাইলটি আর না দেন তাহলে সে হয়তো বাঁচবে না, সে সুসাইড করবে, সে যে কোনো একটি জঘন্যতম খারাপ কাজ করে বসবে। আসলে সমস্যা আপনাদের নিজের, আপনাদের গার্ডিয়ানের সমস্যা। আসলে আপনারা আপনার সন্তানকে অ্যান্ড্রয়েড মোবাইল না দিয়ে দেখুন, 2 দিন 3 দিন 7 দিন পরে সে ঠিকই কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল ছাড়া চলতে শুরু করবে। সে যখন বুঝতে পারবে আসলে যে কোনো পরিস্থিতিতে তার মা বাবা তার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল দিবে না, তাহলে কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল ছাড়াই সে কিন্তু নিজেকে মানিয়ে নিতে সক্ষম হবে। তার যত বাজে নেশা আছে, বিভিন্ন গেমসে আসক্তি, অ্যান্ড্রয়েড মোবাইলে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে জুয়ায় আসক্তি, সমস্ত কিছু কিন্তু তখন সে ভুলে যাবে। তো দোষ হচ্ছে আসলে আমাদের গার্ডিয়ানের, আমাদের পিতামাতাদের। আমরা মনে করি আমাদের সন্তানের হাত থেকে যদি আমরা অ্যান্ড্রয়েড মোবাইল কেড়ে নেই তাহলে আমাদের সন্তানটি মনে হয় সুসাইড করবে, মনে হয় মরে যাবে। আরে অ্যান্ড্রয়েড মোবাইল হাত থেকে কেড়ে নেওয়ার পরে যদি আপনার সন্তান সুসাইড করে মরে যায়, তাহলে এইরকম সন্তানের এই পৃথিবীতে কোনো দরকার নেই। যার নিজের জীবনের চেয়ে অ্যান্ড্রয়েড মোবাইল যার কাছে বেশি দামি, নিজের জীবনের চেয়েও অ্যান্ড্রয়েড মোবাইল যার কাছে সবচেয়ে বেশি দামি, সে কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলে এমন আসক্তি হয়েছে, এই অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য যে কোনো মুহূর্তে সে কিন্তু তার পিতামাতাকে, আপনাকে, আমাকে খুন করতে পারে। তাই অ্যান্ড্রয়েড মোবাইল কেড়ে নেওয়ার পরে যে সন্তান সুসাইড করবে, আত্মহত্যা করবে, হ্যাঁ করুক, এই সমস্ত সন্তানের এই পৃথিবীতে দরকার নাই। এই সমস্ত ছেলে মেয়েদেরকে দিয়ে কোনো ভালো কাজ আশা করা যায় না। আপনার বৃদ্ধ বয়সে আপনাকে দেখাশোনা করবে না, এই সমস্ত ছেলে মেয়েদের কাছ থেকে এইগুলা জীবনও আশা করা যায় না। তাই আমি মনে করি অ্যান্ড্রয়েড মোবাইল হাত থেকে কেড়ে নেওয়ার পরে যে সমস্ত ছেলে মেয়ে সুসাইড করতে চায়, আত্মহত্যা করতে চায়, হ্যাঁ তারা করুক, আত্মহত্যা করুক, তারা সমাজের ময়লা, তারা সমাজের আবর্জনা, তারা ডাস্টবিন, তারা সমাজে থাকলেই কি না থাকলেই কি, কারণ তাদের কাছ থেকে সমাজের বিন্দু পরিমাণ ভালো কিছু হবে না। তো দর্শক, আমি আবারও বলছি, আসলে মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু আসলে সে সব কিছুই করতে পারে। আপনি একবার আপনার সন্তানের হাত থেকে অ্যান্ড্রয়েড মোবাইলটি কেড়ে নেন, তার যত বাজে নেশা আছে দেখবেন সে ধীরে ধীরে সমস্ত কিছু ছেড়ে দিবে। তো দর্শক, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ হিরন বাদশা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, অন্য কেউ নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।